এখন পরে কাম করতেছে ময়মনসিংহ টাউট বাটপার বারো বাতারি লিকি স্টক লোফিস কঙ্কে আর কি কি
কে ভাবি
সব দিল হেলকাই। এর নাম হলো সুসন পালাপ্পা। সুসন পালাপ্পার কাজ করতেছে।
এই যে লুকাইছে তাও লুবি খাও
মানে অনেক একটু রেস্ট নেবো, রেস্ট করব, তারপর আবার কাজ শুরু করব। এইভাবে প্রুনিং করার কাজ করতে হয় মালয়েশিয়ার পাম বাগানে। পাম বাগানে কাজ করাটা আসলেই সুবিধা। এই যে কাম করতেছে, সাথে কেউ না থাকলে কী হবো, নিজের দায়িত্বে কাজ করতে হয়। নিজের দায়িত্বে কাজ করতেছে। আজকে সারাটা দিন কাম করবো, দুইটার সময় যাবো, এই এক দেড়টার সময় যাবো গা। সারাটা দিন পরিশ্রম করবো, গাদা নাগালা পরিশ্রম করে দেড়টার সময় যাবো গা। আইসি সেই সকালে আটটার সময়।
ঘুমো তুই দেখা না খেয়ে আই গেছে।
হ্যাঁ, ঘুমে থেকে উঠে না খাইয়াই বসছে। কোনো দিন কেউ কহাবো না যে খাইয়া ডিউটিতে ইয়ে আহে অফিসে আসে। একজন লোক খাইয়ার অফিসে আসে না, কারণ ঘুমে থেকে উঠে দেরি করে খাইয়াও কেউ করে
কথাটা ভুল করলে খাইয়া বসে আই না, কেন খাইয়া বসে না? হ্যাঁ, রমজান মাস খাইয়া বসে আইছো না?
কি খায়। রমজান মাস সেরি খাই আইছি খালি, আর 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 কোনো মাসই না,
তাহলে রমজান মাস খাইয়া বসে আইছো না? তাহলে খাইয়া হইলো কোন আবার অফিস? হ্যাঁ, কোন আবার খাইয়া হইলো অফিস? রমজান মাস পুরা খাইয়া বসে আইলাম নাকি?
তাছাড়া তার খাইয়া হয় না।
হ্যাঁ।
যাই হোক, সবাই ভালো থাকবেন। পাম বাগানে আসলে এই কাজগুলা করতে হইব, অভিজ্ঞতা নিয়ে আসবেন।